সেনা অভিযানে রাষ্ট্রপতি শাহাবুদ্দিন চুপ্পুর বাড়ি থেকে চারশো কোটি টাকা হাতে নাতে উদ্ধার করল সেনাবাহিনী।
বাসার ভেতর টাকার খনি, অথচ নেই কোনো মানুষ। কর্মকর্তারা জানালেন, পাঁচটি সিন্দুকে থরে থরে সাজানো প্রায় সাতাশ কোটি টাকা জব্দ করেছেন তারা।
এদিকে সারা দেশেই শুরু হয়েছে ভয়ঙ্কর সেনা অভিযান। কঠিনভাবে ফেঁসে যায় রাষ্ট্রপতি শাহাবুদ্দিন চুপ্পু, কোটি কোটি টাকা উদ্ধার। অন্যদিকে ডক্টর ইউনূসও অবাক হয়েছেন এই বিষয়গুলো দেখে। কি হবে এই বাংলাদেশে?
বাংলাদেশের রাজনৈতিক অঙ্গন কাঁপিয়ে দেওয়া এক নজিরবিহীন ঘটনায় গতরাতের রাজধানীর অভিজাত গুলশান এলাকায় রাষ্ট্রপতি শাহাবুদ্দিন চুপ্পুর ব্যক্তিগত বাড়িতে ভয়ঙ্কর সেনা অভিযান চালানো হয়।
ঘন্টা দেড়েক ধরে দুটি মেশিনে চলে টাকা গোনা। অর্থের পরিমাণ শুনে চক্ষু চড়ক গাছ হতে পারে যে কারো। মোট ছাব্বিশ কোটি পঞ্চান্ন লাখ টাকা।
আমরা অনেক উল্লাসে মেতে উঠেছিলাম যে ষোলো বছরের স্বৈরাচার শেখ হাসিনার পতন হয়েছে, আমরা সফল হয়েছি, আমরা এখন মুক্ত বাতাসে ঘুরে বেড়াতে পারবো। কিন্তু এক মাস পরেই আমরা বুঝতে পেরেছিলাম যে আমরা কি ভুলটা করেছিলাম।
এদিকে রাষ্ট্রপতির বাড়িতে গোপন অভিযান চালালো সেনাপ্রধান ওয়াকারুজ্জামান। বস্তা বস্তা টাকা উদ্ধার রাষ্ট্রপতিকে না জানিয়ে গোপনে অভিযান চালানোর কারণে কঠিন বিপদে পড়ল সেনাপ্রধান। ফাঁস হলো রাষ্ট্রপতির ভয়ানক গোপন তথ্য।
হ্যাঁ, অনেক গোপন তথ্য ফাঁস হয়েছে রাষ্ট্রপতি শাহাবুদ্দিন চুপ্পু সাহেবের। অন্যদিকে সারা দেশের মধ্যে ভয়াবহ সেনা অভিযান চলছে। অনেকে এখন এইটা বলতে শুরু করেছে যে আগেই ভালো ছিলাম, শেখ হাসিনার আমল ভালো ছিল, এখন দেশের মধ্যে দুর্নীতি, চাঁদাবাজি, লুটপাট অনেক গুণ বেড়ে গিয়েছে। আবার অনেকের বাসা থেকে লক্ষ লক্ষ কোটি কোটি টাকা উদ্ধার করা হচ্ছে। দর্শক শ্রোতা, আপনারা জানেন যে সারা দেশের মধ্যে এই মব শৃঙ্খলা বেড়ে গিয়েছে। যে কোনো জায়গায় সন্ত্রাসী কার্যক্রম হয়, অনেক জায়গা থেকে তো অনেক অস্ত্র উদ্ধার করা হয়। আপনারা সম্পূর্ণ ভিডিও দেখবেন, রাষ্ট্রপতির কি কি তথ্য ফাঁস হয়েছে এবং তার সাথে কি হয়েছে। অন্যদিকে দেশের রাজনীতির পরিস্থিতি যে এই ভয়াবহ অবস্থা চলতেছে, এই পরিস্থিতিগুলা কিভাবে স্বাভাবিক হয় এবং এর পিছনে কে রয়েছে, সবকিছু দেখতে পারবেন এই একটি ভিডিওতে। আসুন আমরা কথা বাড়াচ্ছি না, আমরা সরাসরি ভিডিওর মূল আলোচনায় চলে যাচ্ছি।
বাংলাদেশের রাজনৈতিক অঙ্গন কাঁপিয়ে দেওয়া এক নজিরবিহীন ঘটনায় গতরাতের রাজধানীর অভিজাত গুলশান এলাকায় রাষ্ট্রপতি শাহাবুদ্দিন চুপ্পুর ব্যক্তিগত বাড়িতে ভয়ঙ্কর সেনা অভিযান চালানো হয়। আর সেই অভিযানে হাতে নাতে উদ্ধার হয় প্রায় চারশো কোটি টাকার নগদ অর্থ। পুরো জাতি এখন হতবাক, বিস্মিত আর ক্ষুব্ধ। বিশ্বস্ত গোয়েন্দা তথ্যের ভিত্তিতে সেনাবাহিনীর একটি বিশেষ টাস্ক ফোর্স রাত বারোটার কিছু পর রাষ্ট্রপতির বাড়ি ঘিরে ফেলে। চারপাশে মোতায়েন করা হয় সাঁজোয়া যান ও আধুনিক অস্ত্রে সজ্জিত কমান্ডো টিম। এলাকাবাসী প্রথমে ভেবেছিল হয়তো সন্ত্রাস বিরোধী কোনো অভিযান চলছে, কিন্তু ভোরের আলো ফুটতেই সবাই জানতে পারে অভিযানের লক্ষ্য ছিল রাষ্ট্রপতির নিজস্ব বাড়ি। অভিযানে অংশ নেওয়া সেনা কর্মকর্তারা জানিয়েছেন, বাড়ির বেসমেন্টে তৈরি বিশেষ ভল্ট রুম থেকে বের করা হয় বাক্সের পর বাক্স ভরা নগদ টাকা। সেখানে ছিল বাংলাদেশি টাকার পাশাপাশি মার্কিন ডলার, ব্রিটিশ পাউন্ড ও সৌদি রিয়াল। একটানা কয়েক ঘন্টা গণনা শেষে হিসাব দাঁড়ায় প্রায় চারশো কোটি টাকা। এ যেন এক পরিবারের লোভের ভয়ঙ্কর চিত্র, যা গোটা জাতিকে স্তব্ধ করে দিয়েছে। অভিযানের সময় রাষ্ট্রপতি শাহাবুদ্দিন চুপ্পু বাড়িতেই ছিলেন। সেনা সদস্যরা যখন ভল্ট খুলে টাকার স্তূপ বের করে আনছিলেন, তখন তিনি দৃশ্যত ভেঙে পড়েন। পরে অসুস্থতার ভান করে মেডিকেল টিম ডাকার চেষ্টা করেন, কিন্তু সেনা কর্তৃপক্ষ স্পষ্ট জানিয়ে দিয়েছে এই অর্থের হিসাব তাকেই দিতে হবে। তার স্ত্রী ও পরিবারের কয়েকজন সদস্যকেও জিজ্ঞাসাবাদ করা হয়। সকালে খবর প্রকাশ হওয়ার সঙ্গে সঙ্গেই সামাজিক যোগাযোগ মাধ্যমে ঝড় বয়ে যায়। হাজারো মানুষ লিখেছেন, রাষ্ট্রপতির মতো ব্যক্তি যদি দুর্নীতির এমন গভীরে ডুবে থাকেন, তবে সাধারণ মানুষ কাকে বিশ্বাস করবে? অনেকে ক্ষোভ প্রকাশ করে বলছেন, চারশো কোটি টাকা দিয়ে দেশের কতগুলো হাসপাতাল, স্কুল বা ব্রিজ বানানো যেত। বিশেষজ্ঞরা মনে করছেন এই ঘটনা বাংলাদেশের ইতিহাসে এক টার্নিং পয়েন্ট। সেনাপ্রধান ওয়াকারুজ্জামান কয়েকদিন আগে বলেছিলেন, দুর্নীতি দমনে কারো প্রতি রেহাই দেওয়া হবে না। রাষ্ট্রপতির বাড়িতে অভিযান চালিয়ে টাকা উদ্ধার করে তিনি সেই প্রতিশ্রুতির বাস্তব প্রমাণ দিলেন। বিএনপি ও অন্যান্য বিরোধী রাজনৈতিক দল ইতোমধ্যেই রাষ্ট্রপতির পদত্যাগ দাবি করেছে। বিএনপি মহাসচিব বলেছেন, রাষ্ট্রপতির আসনে বসে যে ব্যক্তি দুর্নীতির পাহাড় বানিয়েছেন তিনি রাষ্ট্রদ্রোহী ছাড়া আর কিছু নন। এনসিপির পক্ষ থেকেও কঠোর প্রতিক্রিয়া এসেছে। রাষ্ট্রপতি শাহাবুদ্দিন চুপ্পু আপাতত গৃহবন্দী আছেন, তবে তার বিরুদ্ধে আনুষ্ঠানিক মামলা হবে কিনা সেটাই এখন দেশের সবচেয়ে আলোচিত প্রশ্ন। সেটাই এখন দেশের সবচেয়ে আলোচিত প্রশ্ন। সেনা সূত্র বলছে, উদ্ধার হওয়া অর্থের উৎস এবং কোথায় পাঠানো হচ্ছিল তারও খোঁজ চলছে। সাধারণ মানুষের কণ্ঠে এখন একটাই সুর, দ্রুত বিচার চাই। তারা মনে করছে শুধু অর্থ উদ্ধারে থেমে গেলে চলবে না, এই ঘটনার সঙ্গে জড়িত সব ব্যক্তি ও গোষ্ঠীকে আইনের আওতায় আনতে হবে। বাংলাদেশের রাজনৈতিক ইতিহাসে এটা নিঃসন্দেহে এক কালো অধ্যায়। রাষ্ট্রপতির বাড়ি থেকে চারশো কোটি টাকা উদ্ধার মানে রাষ্ট্রীয় শীর্ষ আসনও দুর্নীতির দৃষ্ট চক্রে নিমজ্জিত। তবে একই সঙ্গে এই অভিযান জাতিকে নতুন এক আশার আলোও দেখিয়েছে। যত বড় ক্ষমতাবানই হোক, আইনের চোখ ফাঁকি দেওয়া আর সম্ভব নয়। আজকের এই ঘটনা প্রমাণ করে দিয়েছে, দুর্নীতির শেকড় যত গভীরই হোক, সেনাবাহিনী চাইলে তা উপড়ে ফেলতে পারে। এখন প্রশ্ন শুধু একটাই, এই পথ ধরে কি সত্যিকারের
পাঁচই আগস্টের পরবর্তী সময় শেখ হাসিনা সরকারের পতনের পর আমরা অনেক উল্লাসে মেতে উঠেছিলাম যে ষোলো বছরের স্বৈরাচার শেখ হাসিনার পতন হয়েছে, আমরা সফল হয়েছি, আমরা এখন মুক্ত বাতাসে ঘুরে বেড়াতে পারবো। কিন্তু এক মাস পরেই আমরা বুঝতে পেরেছিলাম যে আমরা কি ভুলটা করেছিলাম, আমরা ব্রেনওয়াশ হয়ে রাজপথে নেমে কেন শেখ হাসিনার বিরুদ্ধে আন্দোলন করেছিলাম। দুই মাস পরেই বলতে শুরু করে দিয়েছে জনগণ আমরা আগেই ভালো ছিলাম। তিন মাস পরেই বলতে শুরু করে দিয়েছে জনগণ এই সকল টোকাইগুলা দেশটা ধ্বংস করে দিবে। চার মাস পরেই এই বাংলাদেশের জনগণই বলতে শুরু করে দিয়েছে এই টোকাইগুলা দেশটা ধ্বংস করে দিচ্ছে। পাঁচ মাস পরেই এই দেশের জনগণ এই টোকাইগুলাকে যেখানে পাচ্ছিল সেখানে গণধোলাই দেওয়া শুরু করে দিয়েছিল। এই এক মাস এক বছর পরে বাংলাদেশের জনগণ বুঝতে পেরেছে যে বাংলাদেশে শেখ হাসিনা ছাড়া আর কোনো অপশন নেই, আওয়ামী লীগ সরকার ছাড়া বাংলাদেশে আর কোনো পথ খোলা নেই। এখন প্রশ্ন করতে পারেন, আপনি কিভাবে বলতেছেন যে আওয়ামী লীগ ছাড়া কোনো অপশন নেই, শেখ হাসিনা কোনো শেখ হাসিনা ছাড়া কোনো অপশন নেই? আচ্ছা, আপনাদের কাছে প্রশ্ন, আপনারাই বলুন তো, ষোলো বছরে শেখ হাসিনা যে শাসনামল ছিল সে শাসনামল থেকে এই এক বছরে বেটার কিছু কি করে দেখে দেখাতে পেরেছে এই ডক্টর ইউনূস সরকার? আমরা তো আগে সরকার বনাম এই সরকার কম্পেয়ার করব। আমরা যখন দেখব বিগত ষোলো বছরে যা গুম, খুন, হত্যা, লুটপাট হয়নি সেটা এই এক বছরে হচ্ছে। আমরা লক্ষ্য করব যে ষোলো বছরে বাংলাদেশে কি কি উন্নয়ন সাধিত হয়েছে, যা এই এক বছর কোনো উন্নয়ন হয়নি, বরং দুর্নীতি হয়েছে, টাকা পাচার হয়েছে, টাকা লোপাট হয়েছে, সকল কিছুই এই এক বছরে সংগঠিত হয়েছে। আমরা যদি আওয়ামী লীগের থেকেও বেটার কিছু এই এক বছরে দেখাতে পারতাম বা আওয়ামী লীগের থেকেও ভালো বিকল্প আমরা জনগণের কাছে তুলে ধরতে পারতাম, তখন জনগণ বুঝতে পারতো যে শেখ হাসিনাকে এবং আওয়ামী লীগকে বাংলাদেশে কোনো প্রয়োজন নেই এবং এই ফেসিস্ট সরকার, এই ফেসিস্ট দল কখনোই বাংলাদেশের ক্ষমতায় না আসুক। এখন আরো প্রশ্ন আপনাদের থাকতে পারে যে আওয়ামী লীগ ছাড়া আরেকটা অপশন তো বিএনপি আছে, এবার বিএনপি ক্ষমতায় আসুক। আরে ভাই, বিএনপি ক্ষমতায় আসার আগে তাদের চরিত্র, তারা কি করতে পারে ক্ষমতায় আসলে, সেটার একটা সিনড্রোম বা সেটার একটা আলামত আপনাদেরকে এক বছরে দেখিয়ে দিয়েছে। কি দেখিয়ে দিয়েছে? কিভাবে করে মানুষ হত্যা করতে হয়, কিভাবে করে মুক্তিযুদ্ধের বই পুড়িয়ে ফেলতে হয়, আজকে পুড়িয়ে ফেলেছে, আপনারা দেখেছেন, হয়তো অনেকেই নিউজে জানতে পেরেছেন। কিভাবে মুক্তিযোদ্ধাদের গলায় জুতার মালা পরাতে হয়, কিভাবে রাস্তার মধ্যে পাথর দিয়ে মব সৃষ্টি করে মানুষ মেরে ফেলতে হয়, কিভাবে থানা লুটপাট করতে হয়, কিভাবে থানা আক্রমণ করতে হয়, কিভাবে মানুষের জমি জমা দখল করে ফেলতে হয়, কিভাবে রাস্তাঘাটের মধ্যে চাঁদাবাজি করতে হয়। এখন প্রশ্ন, এসব এ সকল কিছু তো আওয়ামী লীগও করেছে। হ্যাঁ, আওয়ামী লীগ করেছে এগুলো ষোলো বছরে। আওয়ামী লীগের নেতারা চাঁদাবাজি করেছে। আওয়ামী লীগের নেতারা যেখান থেকে পঞ্চাশ টাকা চাঁদা নিত, সেখান থেকে এখন বিএনপি নেতারা পাঁচশো টাকা চাঁদা নিচ্ছে। হ্যাঁ, আওয়ামী লীগের অনেক কর্মীও সন্ত্রাসী করেছে। আওয়ামী লীগের কর্মীরা ষোলো বছরে যে রূপ সন্ত্রাসী করে নাই, এই এক বছরে বিএনপির কর্মীরা সেরূপ সন্ত্রাসী করেছে। তাহলে বিএনপিও আওয়ামী লীগের বিকল্প হিসেবে টিকছে না, আর অন্যান্য দল তো চুনুপুটি দল। আর এখন যে ডক্টর সরকার আসছে সেটাও বিকল্প হিসেবে ভালো কিছু দেখাতে পারেনি এই এক বছরে। তাহলে আওয়ামী লীগ তো হান্ড্রেড পার্সেন্ট জনগণের দল হিসেবে আবার ক্ষমতায় আসছে। সেটা আপনি তত্ত্বাবধায়কের আন্ডারে নির্বাচন দেন আর একটি ফেয়ার ইলেকশনের ব্যবস্থা করেন, যেভাবেই করেন, যদি সুষ্ঠু কোনো নির্বাচন সংগঠিত হয়, আওয়ামী লীগ সুন্দরভাবে প্রচার প্রচারণা করতে পারে, অংশগ্রহণ করতে পারে, আওয়ামী লীগকে জনগণ ভোট দিয়ে আবার সরকারে আনবে এবং শেখ হাসিনাকে প্রধানমন্ত্রী হিসেবে দেখতে জনগণ বেশি স্বাচ্ছন্দ্য বোধ করবে। এটাই এখন বাংলাদেশের বাস্তবতা। উল্টিয়ে বলেন বা সোজা করে বলেন, যেভাবেই বলেন না কেন, বাংলাদেশের বাস্তব বাস্তবতা হচ্ছে শেখ হাসিনাকে এখন বাংলাদেশের মানুষ আবার প্রধানমন্ত্রী হিসেবে দেখতে চায়।
ফিরছে তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা। আগামী নির্বাচন মানে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন হতে পারে তত্ত্বাবধায়ক সরকারের অধীনে। সে সিদ্ধান্ত হয়তো চলে আসতে পারে আগামী ছাব্বিশে আগস্ট কিংবা তার পরবর্তী যে কোনো সময়। সেই সিদ্ধান্ত আসবে উচ্চ আদালত থেকে। বাংলাদেশের সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি সৈয়দ রেফাত আহমেদ আগামী ছাব্বিশে আগস্ট তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা আবার ফিরিয়ে আনা সংক্রান্ত মামলার শুনানির দিন ঠিক করেছেন। সূত্রগুলো বলছে, তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা নিয়ে আপিল বিভাগের পূর্ণাঙ্গ বেঞ্চ যদি রায় দেয় তাহলে সংসদের অবর্তমানে সেটি স্টেট অর্ডার হয়ে যেতে পারে, ফলে বাধ্যতামূলকভাবে ফিরে আসবে কেয়ারটেকার গভর্নমেন্ট। প্রশ্ন হলো, তাহলে অধ্যাপক ইউনূসের নেতৃত্বাধীন বর্তমান তত্ত্বাবধায়ক সরকারের কি হবে? সে প্রশ্নের উত্তর থাকছে বিশ্লেষণে। তার চেয়েও বড় প্রশ্ন, কে হবেন তত্ত্বাবধায়ক সরকারের প্রধান? অধ্যাপক ইউনূস কি নতুন তত্ত্বাবধায়ক সরকারের প্রধান থাকতে পারবেন? যদি তিনি না থাকতে পারেন তাহলে কি ভোটের আগেই অধ্যাপক ইউনূসের বিদায় ঘণ্টা বেজে যাচ্ছে? মিলিয়ন ডলারের সেই প্রশ্নের উত্তর জানতে চলুন যাওয়া যাক বিশ্লেষণ। বাংলাদেশের স্বাধীনতার পর থেকে এ পর্যন্ত বারোটি জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠিত হয়েছে। তার মধ্যে উনিশশো একানব্বই সাল থেকে দুই হাজার আট সাল পর্যন্ত চারটি সংসদ নির্বাচন অনুষ্ঠিত হয়েছিল নির্দলীয় নিরপেক্ষ তত্ত্বাবধায়ক সরকারের অধীনে। এর মধ্যে একানব্বই সালের বিচারপতি শাহাবুদ্দিন আহমেদের সরকারকে অবশ্য অন্তর্বর্তী সরকার বলা হয়। এই চারটি নির্বাচনের ফলাফলে একটি বড় মিল আছে, সেটি হলো এই নির্বাচনগুলোর আগে যারা সরকারি দল ছিল তারা নির্বাচনে জিততে পারেনি বা আবার সরকার গঠন করতে পারেনি। এই চারটি নির্বাচনকে বাংলাদেশের ইতিহাসে সবচেয়ে অবাধ, সুষ্ঠু ও নিরপেক্ষ নির্বাচন হিসেবে গণ্য করা হয়। যদিও উনিশশো ছিয়ানব্বই সালে যখন তত্ত্বাবধায়ক সরকারের দাবিতে বিরোধী দলগুলো আন্দোলন করছিল তখন ক্ষমতাসীনরা তা মানতে পারেনি। পাগল ও শিশু ছাড়া কেউ নিরপেক্ষ হয় না, বিএনপি প্রধানের এমন মন্তব্যের পর তখনকার বিরোধী দলগুলো একযোগে উনিশশো ছিয়ানব্বই সালের ফেব্রুয়ারি নির্বাচন বয়কট করেছিল। আবার দুই হাজার আট সালের নির্বাচনে জেতার পর আওয়ামী লীগ তত্ত্বাবধায়ক সরকার পদ্ধতি বাতিল করে দেয়। দুই হাজার এগারো সালের তিরিশে জুন জাতীয় সংসদে পঞ্চদশ সংশোধনী আইন পাশ হয়। ওই সংশোধনীর মাধ্যমে বাতিল করা হয় তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা। এরপর দেশে গত তিনটি নির্বাচন আওয়ামী লীগ সরকার অধীনে অনুষ্ঠিত হয়, যেখানে দেশ তো বটেই, আন্তর্জাতিক মহলেও এর স্বচ্ছতা নিয়ে প্রশ্ন ওঠে। এগুলোকে একতরফা নির্বাচন হিসেবে সমালোচনা করা হয়। কোনোটি বিনা প্রতিদ্বন্দ্বিতা নির্বাচন, কোনোটি রাতের ভোটের নির্বাচন, আবার কোনোটি ডামি নির্বাচন হিসেবে পরিচিতি পেয়েছে। এখন দিল্লিতে অবস্থানরত আওয়ামী লীগ সভানেত্রী শেখ হাসিনাও বলেছেন, আগামী নির্বাচন তত্ত্বাবধায়ক সরকারের অধীনে হতে হবে। পঞ্চদশ সংশোধনী চ্যালেঞ্জ করে গত বছর আঠারোই আগস্ট সুজন সম্পাদক বদিউল আলম মজুমদার সহ পাঁচ বিশিষ্ট ব্যক্তি রিট করেন। আদালত রুল জারি করলে এর সঙ্গে বিএনপি, গণফোরাম, জামাত সহ বিভিন্ন সংস্থা ও ব্যক্তি সহ বেশ কয়েকজন যুক্ত হন। সতেরোই ডিসেম্বর পঞ্চদশ সংশোধনী নিয়ে রায় দেন হাইকোর্ট। যদিও রায়ে পঞ্চদশ সংশোধনীর পুরোটা বাতিল করেনি আদালত, কিন্তু সবচেয়ে চমক জাগানো খবর ছিল সংবিধানের পঞ্চদশ সংশোধনীর বেশ কিছু ধারা বাতিল হওয়ায় জাতীয় নির্বাচনের জন্য তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা ফিরিয়ে আসার পথ সুগম হয়েছে। কিন্তু পুরোপুরি ফিরিয়ে আনতে আরও কিছু কাজ বাকি ছিল। সেটি হলো নির্বাচনকালীন তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা ফিরিয়ে আনতে ত্রয়োদশ সংশোধনী বাতিলের বিরুদ্ধে রিভিউ আবেদনের শুনানি শেষ করা। গত উনিশে জানুয়ারি বিষয়টি সুপ্রিম কোর্টের আপিল বিভাগে শুরু হওয়ার কথা ছিল, কিন্তু গত আট মাস ধরে অদৃশ্য কারণে শুনানির ডেটই পড়ছিল না। সেটির অবসান হতে যাচ্ছে একুশে আগস্ট। প্রধান বিচারপতি সৈয়দ রেফাত আহমেদ ঘোষণা করেছেন আগামী ছাব্বিশে আগস্ট শুনানি হবে।
চোরে চোরে খালতো ভাই, তালতো ভাই, মাসতুতো ভাই, এক চোর আবার আরেক চোরের ট্যাব মানে উপস্থিতি টের পায় বা খবর পায়। কেন এতগুলো কথা বললাম? উপদেষ্টা আসিফ মাহমুদ এই মুহূর্তে সরকারে থাকা উপদেষ্টাদের মধ্যে সবচেয়ে বেশি দুর্নীতির অভিযোগ যার প্রেস সেক্রেটারি এবং এপিএস এর বিরুদ্ধে, সে হচ্ছে আসিফ মাহমুদ সজীব ভুইয়া। গেল কয়েকদিন আগে ওয়েস্টিনের খাবার, নীলা হাঁস মার্কেট এবং কি অপুর দেওয়া সেই চ্যালেঞ্জকে আসিফ কিন্তু খণ্ডাইতে পারে নাই। তবে ক্ষমতায় আছে, সিস্টেম তার পক্ষে কথা বলবে, টেলিভিশন তার পক্ষে ভিডিও বানাবে, গণমাধ্যম তার পক্ষে কথা বলবে। এটাই বাংলাদেশের এত বছরের সংস্কৃতি এবং কালচার। তবে ক্ষমতা থেকে যাওয়ার পরে দেখেন কি কি বের হয়। আজকের দিনে উত্তাল হচ্ছে যে ভিডিওটা নিয়ে, যে আসিফ মাহমুদ সজীব ভুইয়ার যে প্রেস সেক্রেটারি আছেন রানিং, তিনি আসিফের কাছে নাম্বার দিয়ে রাখছেন চারটা ফাইলের, কালকে এগুলো সাইন হয়ে যাবে, তবে কমিশনটা দিতে হবে সিক্স পার্সেন্ট। দর কষাকষি চলতেছে টেন্ডারের কাজের মানে ভাগাভাগি নিয়ে। দর্শক, টেন্ডারের কমিশন নিয়ে উপদেষ্টা আসিফ মাহমুদের প্রেস সেক্রেটারির দর কষাকষি, এখন তার কি বিচার হবে? না, হবে না। কেন হবে না? এপিএস যে ছিল মোয়াজ্জেম আসিফের, তার নিয়ে কি হয়েছে আপনি দেখেন। এখন তার বিরুদ্ধে এই সরকার, এই এন্টারিম দৃষ্টান্তমূলক কোন একটা দুর্নীতির বিরুদ্ধে পদক্ষেপ তার ক্ষমতায় থাকা এই উপদেষ্টাদের বিরুদ্ধে কোনটা নিছে? যে এত অভিযোগ আসছে, স্বাস্থ্য উপদেষ্টারা তো আসছিল ওনার এপিএস বা সেক্রেটারি নিয়ে, কিন্তু আমরা এগুলার কার্যকর পদক্ষেপ ডক্টর ইউনূসের সরকার থেকে কোনো কিছু দেখতে পাইছি? পাই নাই। এগুলো পেন্ডিং আছে, ক্ষমতা শেষ হবে, প্রত্যেকটা জিনিস কিন্তু সামনে আসবে। আজকের যেই আলোচনা, টেন্ডারের কমিশন নিয়ে যেই ভিডিও সরি অডিও ভাইরাল হয়েছে, সেখানে একজন ঠিকাদারের সাথে কমিশন নিয়ে দর কষাকষি করছে আসিফের প্রেস সেক্রেটারি মাহফুজ আলম। তবে ঠিকাদারের পরিচয় গোপন রাখা হয়েছে। সাংবাদিক জাওয়াদ নির্ঝর ভাই তিনি আপনার এটা শেয়ার করেছেন। সেখানে আমরা শুনলাম এগুলো কালকে সাইন করাবো, এখন আমাকে বলেন কালকে ওরা কি করবে আর এরপরে কি করবে। তো ঠিকাদার বলতেছেন না না, চুক্তিপত্র পর্যন্ত যাওয়া যাবে না, মানে প্রেস সেক্রেটারি বলতেছেন আমি যেটা করতে যেটা করছি তা হলো অ্যাডভাইজার মহোদয় মানে আসিফের সাইন করবেন আর ফিফটি পার্সেন্ট দিয়ে দেবে, সিপিজিবি পাস হবে, বাকি ফিফটি পার্সেন্ট দিয়ে দেবে তাকে আরো বলতে শোনা যায় আপনি ওদের বলেন এখন সবগুলো হচ্ছে এই ফরম্যাটে। তো কোন ঠিকাদারের সাথে কোন থার্ড পার্সন অথবা কারোর সঙ্গে বসা তো দূরের কথা, মানে এখানে টোটাল আমরা এটা অডিওটা নিশ্চয়ই অনেকে শুনেছেন, আমরা এটা প্লে করতে পারছি না বিভিন্ন কারণে। তো মাহফুজ আলমকে বলতে শোনা যায় আমি যদি কালকে সাইন করাই তাহলে পেমেন্ট কি কালকে করতে পারবে? মাহফুজ আলম বলেন কাজ কনফার্ম করে দিলে তিন পার্সেন্ট, এটা একটা হইলো নাকি? শোনেন আপনাকে একটা কথা বলি, কক্সবাজার এমন কিছু কাজ চলছে যেগুলো এখন সিক্স পার্সেন্ট আমি করেছি, ওয়ান।
দর্শক, আপনারা তো দেখলেন এখানে কি কথা হচ্ছে। অনেকে কিন্তু অনেক কথা বলতেছে, অনেকে আলোচনা করতেছে, অনেকে সমালোচনা করতেছে। দেশের বিভিন্ন অবস্থা এবং পরিস্থিতি নিয়ে সবাই সবার মন্তব্য প্রকাশ করতেছে। বিশেষ করে এখানে কিন্তু অনেক তথ্য উঠে এসেছে দেশের মধ্যে বর্তমানে পরিস্থিতিতে কি ঘটতেছে। গাইজ, এই বিষয়গুলোর সাথে মানে এখানে যে আপনাদেরকে দেখিয়েছি এইগুলোর সাথে আপনারা একমত পোষণ করেন নাকি দ্বিমত পোষণ করেন, অবশ্যই আপনারা আপনাদের মন্তব্যটা এইগুলো নিয়ে আমাদের কমেন্ট বক্সে লিখে যাবেন। আর হ্যাঁ, তখন আপনাদেরকে আমরা যা কিছু দেখিয়েছি সব কিছু আমরা সোশ্যাল মিডিয়া থেকে সংগ্রহ করেছি, এখানে আমাদের নিজস্ব কোনো মন্তব্য নেই বা নিজস্ব কোনো সিদ্ধান্ত নেই। সর্বশেষ আপনাদের কাছে আমাদের একটা রিকোয়েস্ট থাকবে, আপনারা আমাদের চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল বাটনটি বাজাবেন যাতে করে নেক্সট ভিডিওটা সবার আগে আপনাদের কাছে পৌঁছায়। ধন্যবাদ।